তো কি অবস্থা ভাই ব্রাদাররা, ভালো আছেন আশা করি। তো আমার পিছে যে একটা বিশাল বড় সাম্রাজ্য দেখতেছেন, এটা ইতালির খুব সুন্দর একটা প্রাচুর্য এবং এটা একটা অফিস। তো আমি এই মুহূর্তে আছি ব্যারিশিয়া শহরে। তো দেখতে পারতেছেন মানুষ, এই শহরে অত মানুষজন নাই, কারণ সব মানুষ ঘুরতে গেছে গা। ঘুরতে বলতে আগস্ট মাসে বাংলাদেশে যেমন গরম পড়ে অনেক আম কাঁঠালের ছুটি পায়, তো এই শহরের মানুষ অনেক ছুটি পাইছে। ছুটি পায়া তারা চলে গেছে সমুদ্র পাড়ে, যা মারে। তো অত মানুষ নাই, তারপর হালকার উপরে ঝাপসা মানুষ। আর এই মানুষগুলা হইতেছে আবার অন্য দেশের মানুষ, মানে তারা হইছে আবার গিয়া পর্তুগাল ফ্রান্সের মানুষ এই শহরটাকে উপভোগ করতে আইছে, ঘুরতে আইছে। তো তারাই এখানের মানুষ। আমি এই মানুষগুলোকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কোন জায়গার? ঠিক আছে, ইতালিয়ান। কয় না, আমরা tourist, I am a tourist. Okay, so তারা ট্যুরিস্ট। তো ইতালির মানুষ গেছে ফ্রান্সে, ফ্রান্সের মানুষ আসছে ইতালিতে ঘোরাফেরা করার জন্য, ছুটি কাটানোর জন্য। তো এই আর কি দেখতেছেন প্রাচুর্যগুলা, আমি আপনাদেরকে এমন করে দেখাই। এই যে বিশাল, অনেক অনেক বছর আগের এগুলা। এই এক একটা এক একটা সাম্রাজ্যর বয়স কমপক্ষে হইলে তিন চারশো বছরের মতো এই সাম্রাজ্যগুলার বয়স, অনেক প্রাচীন আমলের। এগুলাতে ওই যে ট্যাটু করা আছে, আমি যেহেতু ফ্রন্ট ক্যামেরাতে ধরছি, ট্যাটু করা আছে। তো এই আর কি, সে দেখতে পারতেছেন চারোপাশটা, চারোপাশটা আমার এদিকে। তো সবাই একটা লাইক করে দিবেন কিন্তু চ্যানেলটা, কেমন ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দিন, একটা লাইক করলে তার ক্ষতি হবো না। তো ওকে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।